আজকে আমরা কুরআনের সাতান্নতম অধ্যায় সূরা আল-হাদিদ নিয়ে কথা বলবো। বেশ অবাক করা একটা নাম, তাই না? এর নাম রাখা হয়েছে এমন একটা উপাদান দিয়ে যা আমাদের সভ্যতাকে আজকের এই রূপে এনেছে, লোহা। চলুন এর গভীরে কি আছে তা একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, সূরাটা শুরুই হচ্ছে কি অসাধারণ একটা কথা দিয়ে। মহাবিশ্বের সবকিছু, প্রতিটা অণু পরমাণু নাকি আল্লাহর পবিত্রতা আর মহিমা ঘোষণা করছে। এই একটা বাক্যই কিন্তু পুরো সূরার মূল সুরটা ঠিক করে দেয়।
তো প্রথমেই যে বিষয়টা আসছে তা হল আল্লাহর পরম সার্বভৌমত্ব, মানে তার ক্ষমতা যে কত বিশাল, কত সর্বব্যাপী। সূরাটি শুরুতেই সেই ধারণাটা আমাদের সামনে তুলে ধরে।
এখানে আল্লাহর কিছু গুণের কথা বলা হয়েছে। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, আবার তিনি গোপন। মানে তার জ্ঞান আর উপস্থিতি সময়ে বা স্থানের ঊর্ধ্বে। আর এর মধ্যে সবচেয়ে গভীর কথাটা হল শেষেরটা, আমরা যেখানেই থাকি না কেন তিনি আমাদের সাথে আছেন। কি অসাধারণ একটা ব্যাপার!
আচ্ছা, এই মহাজাগতিক বিশালতার প্রেক্ষাপট থেকে সূরাটি এবার আমাদের নিয়ে আসছে একেবারে মানসিক একটা জায়গায়। এই অংশটার নাম সুন্দর ঋণ। এখানে বিশ্বাস আর উদারতার কথা বলা হয়েছে।
তো কর্জে হাসানা বা সুন্দর ঋণ জিনিসটা আসলে কি? এটা হলো যখন কেউ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কোনো কাজে বা মানুষের কল্যাণে নিজের সম্পদ খরচ করে, আর আল্লাহ এটাকে তার প্রতি একটা সুন্দর ঋণ হিসেবে দেখেন। ভাবা যায়, মানুষের জন্য করা ভালো কাজকে সৃষ্টিকর্তা নিজের ওপর ঋণ হিসেবে নিচ্ছেন।
তাহলে এই লেনদেনটা কিভাবে কাজ করে? খুব সহজ। আল্লাহ আমাদের যেটুকু সম্পদ দিয়েছেন সেখান থেকে খরচ করতে বলা হচ্ছে, আর আল্লাহ এই কাজটাকে সরাসরি তাকে দেওয়া একটা ঋণ হিসেবে ধরছেন। আর এর বিনিময়ে তিনি শুধু যে তা ফেরত দেবেন তাই না, বরং বহুগুণে বাড়িয়ে দেবেন। সাথে থাকছে এক বিরাট পুরস্কার। তার মানে উদারতা আসলে এমন একটা বিনিয়োগ যেখানে লাভ নিশ্চিত।
এখন আমরা সূরার এমন একটা অংশে যাচ্ছি যা খুবই নাটকীয়। এখানে বিচার দিবসের একটা ছবি আঁকা হয়েছে, যেখানে মানুষকে দুই ভাগে ভাগ করে দেওয়া হবে। দেখুন, এখানে দুটো একেবারে ভিন্ন পরিণতির কথা বলা হচ্ছে। একদিকে বিশ্বাসীরা, যাদের ঈমান তাদের সামনে আর ডানে আলো হয়ে পথ দেখাবে, আর অন্যদিকে মুনাফিকরা, যারা অন্ধকারে হাবুডুবু খেতে খেতে সেই আলো থেকে একটুখানি ধার চাইবে। কিন্তু তাদের বলা হবে, ফিরে যাও আর আলো খুঁজে আনো।
এই ছবিটা একবার কল্পনা করার চেষ্টা করুন তো। একটা বিশাল প্রাচীর তুলে দেওয়া হবে, যা দুটো দলকে পুরোপুরি আলাদা করে দেবে। সেই দেয়ালের ভেতরে থাকবে রহমত আর শান্তি, আর ঠিক তার অন্য পাশেই থাকবে কেবলই আযাব আর যন্ত্রণা। কতটা চূড়ান্ত একটা বিভাজন!
এত কিছুর পর সেই মূল প্রশ্নটা কিন্তু থেকেই যায়, কোরআনের একটা গোটা সূরার নাম কেন লোহা বা আল হাদিদ হবে? একটা ধাতুর নামে কেন? চলুন এর পেছনের কারণটা খোঁজা যাক। আর এর উত্তরটাই আমরা খুঁজব এই অংশে। লোহা, ন্যায়বিচার আর ঐশী বাণী, কিভাবে এই তিনটা জিনিস একে অপরের সাথে সম্পর্কিত সেটাই এখন দেখব আমরা।
পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কয়েকটা জিনিস পাঠিয়েছেন, যেমন রসুলগণ, তাদের সাথে কিতাব বা ঐশী গ্রন্থ আর মিজান, মানে ন্যায় বিচারের মানদণ্ড। এই পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু এর পরেই আসছে সেই অবাক করা উপাদানটি, লোহা। ভাবুন তো, ঐশী কিতাব আর ন্যায় বিচারের পাল্লার পাশেই রাখা হয়েছে লোহাকে। এটা প্রতীকীভাবে এটাই বোঝায় যে পৃথিবীতে ন্যায় আর নৈতিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হলে শুধু আদর্শই যথেষ্ট নয়, শক্তিরও প্রয়োজন হয়।
তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এই সূরার অন্যতম একটা মূল বার্তা হল জীবনের উদ্দেশ্যকে নতুনভাবে দেখা, আর এই অংশটার নাম ক্ষমার জন্য প্রতিযোগিতা। সূরাটি দুনিয়ার জীবনকে কিসের সাথে তুলনা করেছে জানেন? পুতুল খেলার মতো। এটা আসলে একটা খেলা, একটা ক্ষণস্থায়ী প্রদর্শনী, যেখানে সবাই সম্পদ আর সন্তান নিয়ে একে অপরের সাথে প্রতিযোগিতায় মত্ত থাকে। কিন্তু পরকালের জীবনের তুলনায় এই সব কিছুই আসলে খুবই তুচ্ছ। এই ব্যাপারটা কি বিশ নম্বর আয়াতে একটা অসাধারণ কৃষি রূপক দিয়ে বোঝানো হয়েছে, ঠিক যেন একটা ফসলের জীবনচক্র। প্রথমে বৃষ্টি হয়, সবুজ ফসল দেখে কৃষকের মন ভরে যায়, কিন্তু কিছুদিন পরেই সে ফসল পেকে হলুদ হয়ে যায় আর শেষে তা শুকিয়ে খড়কুটোতে পরিণত হয়। আমাদের দুনিয়ার জীবন আর অর্জনগুলো ঠিক এমনই ক্ষণস্থায়ী। তাহলে আসল প্রতিযোগিতাটা কিসের জন্য? টাকা পয়সা, বাড়ি গাড়ির জন্য? না, সূরাটি বলছে আসল প্রতিযোগিতা হল আল্লাহর ক্ষমা আর সেই জান্নাতের দিকে ছুটে যাওয়ার জন্য যা আকাশ আর পৃথিবীর মতোই বিশাল। এটাই আসল পুরস্কার, আসল সাফল্য।
তাহলে আমরা এই আলোচনাটা একটা প্রশ্ন দিয়ে শেষ করি। সূরাটি তো জীবনকে ক্ষমার জন্য একটা দৌড় বলছে। আচ্ছা, এই দৌড়ের শেষটা মানে ফিনিশ লাইনটা দেখতে কেমন? এর ওপারে কি অপেক্ষা করছে? এই ভাবনাটাই সূরাটি আমাদের জন্য রেখে যায়।